হ্যালো এভরিওয়ান, ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু আবারও নতুন একটা আপডেট চলে আসলো। আপনি এই আপডেটটা ফলো করে খুব সহজে কিন্তু অন্যকে প্রমোট করতে পারেন বা এখান থেকে আপনি খুব সহজে কিন্তু অন্যকে হাইলাইট করতে পারেন। তো এই বিষয়টা যদি আপনি করেন তাহলে আপনার অডিয়েন্স আপনার প্রতি আরও আগ্রহী হবে এবং আপনার ভিডিওতে কমেন্ট করার জন্য তারা কিন্তু এখান থেকে উৎসাহিত হবে। তো কীভাবে করেন অবশ্যই ভিডিওটা কন্ট্রোল করেন, আমি দেখে দিচ্ছি কমেন্ট সেকশনে কীভাবে আপনারা অন্য কাউকে প্রমোট করবেন এই বিষয়টা কিন্তু এখন আমি দেখিয়ে দেবো। তো দেখুন, আমি আমার পেজের মধ্যে চলে যাচ্ছি। পেজের মধ্যে চলে আসার পর এখন আমি যেটা করব, স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এই যে আমার এই ভিডিওটার আমি এখন কমেন্ট সেকশনে যাব। কমেন্ট সেকশনে যাওয়ার পর দেখুন এখানে কিন্তু অসংখ্য এখান থেকে কমেন্ট করেছে। দেখো অসংখ্য মানুষ এখান থেকে কমেন্ট করেছে। তো এখান থেকে আমি যে বেস্ট কমেন্টটা আছে, যার বেস্ট কমেন্ট আছে, দেখো এখান থেকে এই যে এই বোন একটা কমেন্ট করেছে, দেখো এই বোন একটা কমেন্ট করেছে, আমাদের কোয়েল বোন এখানে দেখো সুন্দর একটা কমেন্ট করেছে কি দেখো, দাদা ভাই তুমি দারুণ কথা বলো, তোমার কাছ থেকে আমি অনেক কিছু শিখছি। তো এই যে এই কমেন্টটা, এখন আমি যদি চাই যে এই বোনটা আমার এখানে অন্য অন্য অডিয়েন্স যারা এখান থেকে কমেন্ট করতে আসবে সবাই এই বোনটাকে ফলো করবে বা সবাই এই বোনটাকে সাপোর্ট করবে। বা এখন আমি কি করবো, এখন জাস্ট এই কমেন্টটার উপরে, এই যে কমেন্টটার উপরে আমি সুন্দর একটা এখান থেকে চাপ দিয়ে ধরবো। তো আপনার কীভাবে এইভাবে চাপ দিয়ে ধরবেন, দেখুন চাপ দিয়ে ধরার পর এখান থেকে দেখুন একটা নতুন অপশন চলে যাচ্ছে, সেটা হচ্ছে কি এখান থেকে দেখুন পিন কমেন্ট। এই যে আগে কিন্তু আমাদের এই অপশনটা ছিল না, আমরা কিন্তু কোনো কমেন্ট এখান থেকে আগে পিন করতে পেতাম না। তো এখন আমাদের কিন্তু এখানে নতুন একটা অপশন দিয়েছে। এখান থেকে দেখুন যে এখান থেকে আমরা পিন করতে পারবো, আমাদের কমেন্টটা পিন করতে পারবো। সো আমি যদি এখান থেকে পিন করি, এখান চাপ দিয়ে পিন করি, আমার এই কমেন্টটা কিন্তু সবার উপরে চলে আসবে, সবার উপরে। তো আমি যখন যদি একটা রিফ্রেশ দিই, দেখো আমি এখন রিফ্রেশ দেবো, রিফ্রেশ দেওয়ার পর এখন আমি যদি এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসি, নিচে আসার পর এখন যদি দেখি এই বোনের কমেন্টটা কিন্তু 100% উপরে উঠবে। দেখো এই যে এই বোনের কমেন্টটা দেখো 100% উপরে উঠেছে, দেখো এই যে উপরে উঠেছে, এই যে দেখুন এখানে উপরে উঠেছে। তো এই যে এই কমেন্টটা, তার মানে এখন যারা কমেন্ট করতে আসবে প্রত্যেকে কিন্তু এই বোনের কমেন্টটা দেখতে পাবে, কারণ এই কমেন্ট থেকে আরো অন্যরা, সে যেমন এখান থেকে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করেছে, এই কমেন্ট দেখে অন্য অন্য অডিয়েন্সরাও কিন্তু এই রকম গঠন যখন দেখবে এই কমেন্টটা পিন করা আছে গঠনমূলক কমেন্ট করতে পারবে। তো আরেকটা বিষয় এখান থেকে আবার যদি আমি এখান থেকে ধরুন যে এই যে রাঞ্জিনা আপুর এখান থেকে কমেন্টটা আমি ট্যাপ করে দিলাম, ট্যাপ করার পর এই দেখুন এখান থেকে একটা অপশন দিয়েছে, সেটা হচ্ছে যে শেয়ার কমেন্ট। এখন আপনি কিন্তু চাইলে শেয়ার কমেন্টে ট্যাপ করে এখান থেকে আপনি কিন্তু এই যে কমেন্টটা, এই যে দেখুন এখান থেকে কিন্তু খুব সহজে এখান থেকে আপনি স্টোরির মধ্যে দিয়েও ইনকাম করতে পারবেন। তো এখান থেকে একই আপনাদের কিন্তু ফেসবুক ইনকাম করার অনেক প্রসেস দিয়েছে। এখন যদি এই কমেন্টটা এই কমেন্টটা আমি যদি স্টোরিতে দেই, স্টোরি থেকে আমার কিন্তু এখান থেকে ইনকাম হবে। সো আমি চাচ্ছি যে এই কমেন্টটা আমি স্টোরিতে দেবো, এই কমেন্টটা আবার আমি চাপ দিয়ে ধরবো, চাপ দিয়ে ধরার পর এখানে শেয়ারে ট্যাপ করবো, শেয়ারে ট্যাপ করার পর এই কমেন্টটা আমি স্টোরি দিতে দেবো। এখন আমি কী করবো, স্টোরি অপশনে ট্যাপ করবো। তো স্টোরি অপশন ট্যাপ করলাম, স্টোরি অপশন ট্যাপ করার পর এই কমেন্টটা দেখো এখন কিন্তু আমার স্টোরিতে চলে আসবে। দেখো আমার সুন্দরভাবে এই কমেন্টটা কিন্তু স্টোরিতে, আমার ভিডিওটাও চলবে, বাট আমার ভিডিওর সাথে সাথে কিন্তু স্টোরির মধ্যেও চলবে। তো এখন আমি কি হচ্ছে, আমি ভিডিও থেকে ইনকাম পাচ্ছি, বা এই কমেন্টটা, এই সুন্দর একটা গঠনমূলক কমেন্টটা আমি স্টোরির মধ্যে দিচ্ছি, স্টোরি থেকেও আমি এখন কিন্তু ইনকাম পাবো। তো অবশ্যই এই আপডেটটা অনেক ইম্পর্টেন্ট, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।